Hello everyone, welcome back to my channel sokher rannaghor। আজকে যেহেতু পৌষ পার্বণ, তাই পৌষ পার্বণ উপলক্ষে নিয়ে এসেছি খুব সুন্দর একটা পিঠের রেসিপি। আর এই পিঠেটা কিন্তু অনেকেই খুব ভালো খাও, আর আমিও কিন্তু খুব ভালো খাই, তার জন্য কিন্তু বানিয়ে ফেলেছি। আজকের ভিডিওটা কিন্তু ঢেকিতে চাল কোটা থেকে শুরু করেছি। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষরা কিন্তু এখন ওই ঢেকিটা ভোলেনি। আর ঢেকি চালের গুঁড়ি কিন্তু, গুঁড়ির যে পিঠে খুব সুন্দর হয়, মানে এর উপরে কোনো পিঠে হয় না। আজকে যেহেতু পৌষ পার্বণ, আর আমাদের বাঙালি অনেকেরই ঘরে, অনেকেরই না প্রায় প্রত্যেক ঘরেই পিঠে পার্বণের অনুষ্ঠান হয়। এটা পিঠে পার্বণের অনুষ্ঠান হিসাবেই ধরা হয়। তো এই পৌষ পার্বণ উপলক্ষে আমরাও কিন্তু আজকে নতুন এক নতুন এক ধরনের পিঠে নিয়ে চলে এসেছি। আর এই পিঠেটা কিন্তু আগেকার দিনে মা জেঠিমারা খুব সুন্দর বানাতো, আর আমরা একটু চেষ্টা করেছি ওই রকম বানানোর চেষ্টা করেছি। তো দেখো কিভাবে আমরা চাল গুঁড়ো করলাম, প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখাচ্ছি। এবার চালের গুঁড়ি কিন্তু হয়ে গেছে, তাই ছাঁকনি দিয়ে কিন্তু ভালো করে এভাবে চেলে নিতে হয়। এবার দেখো রেসিপিতে চলে আসি। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দেবো, যেটুকু আমাদের প্রয়োজন, মানে যেটুকু পিঠে বানানো হবে সেইটুকু জল দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এই জলটা বেশ অনেকক্ষণ ফুটবে, সুন্দর করে ফুটবে। তারপরে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর ফুটে গেছে। এবার যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম, চালের গুঁড়ো, সেই চালের গুঁড়োটা এর মধ্যে অল্প অল্প করে দেব, আর আড়াখাত দিয়ে নাড়তে হবে। একবারে কিন্তু বেশি দিলে হবে না, অল্প অল্প দিতে হবে আর অল্প অল্প করে নাড়তে হবে। দেখো কিভাবে আমরা দিচ্ছি, আস্তে আস্তে করে দিতে হবে, আস্তে আস্তে করে নাড়তে হবে। এটা যখন পুরো আঠা আঠা হয়ে যাবে, মানে একটা ডোর মতো হয়ে যাবে, ততক্ষণ কিন্তু চালের গুঁড়িটা দিতে হবে। মানে পাতলা থাকলে কিন্তু হবে না। যতক্ষণ না ডো তৈরি হচ্ছে, মানে যেরকম আমরা রুটি করি সেরকম ডো তৈরি হবে, তারপরে কিন্তু চালের গুঁড়ি দেওয়া বন্ধ করতে হবে, নাহলে কিন্তু পিঠে হবে না। তো দেখো এইরকমভাবে খুন্তি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে মাখানোর পরে যখন একটু হালকা ঠান্ডা ঠান্ডা হবে তখন হাত দিয়ে মেখে নিতে হবে। এখনও গরম আছে তাই এখনও খুন্তি দিয়েই মাখাচ্ছি। এরপরে দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু খুব বেশ সুন্দর করে অল্প অল্প চালের গুঁড়ি দেবো, এর ওপর থেকে অল্প অল্প দেবো আর আস্তে আস্তে করে মেখে নেব। দেখো খুব সুন্দর রেডি হয়ে গেছে আমাদের চালের গুঁড়ি মাখা। আর এবার আমরা বানিয়ে ফেলবো এই পিঠেটা। এই পিঠেটা কিন্তু অনেকেই কাটা পিঠে, আবার অনেকেই চুষি পিঠে বলেও জানে। তো যে যেমন নামে জানে তারা সেভাবেই ডাকে। এই পিঠে কিন্তু বাজারে আজকাল কিনতে পাওয়া যায় দেখেছি, তবে বাজারের থেকে জানি না বাজারটা কেমন, আমার পার্সোনালি মনে হয় বাজারের থেকে বাড়িতে বানানো পিঠের কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। আর সত্যি বাড়িতে বানানো পিঠের ওপর কোনো টেস্টের কোনো কম্প্রোমাইজ করা যাবে না, খুব সুন্দর হয়। তো দেখো বলতে বলতে কিন্তু এদিকে চুষি পিঠে মানে তৈরির প্রসেস চলছে। প্রথমে এরকম অল্প অল্প করে নিয়ে লম্বা লম্বা করে নিতে হবে। আর এদিকে দেখো কত সুন্দর আস্তে আস্তে করে কাটা হচ্ছে, মানে একটা একটা করে একটু একটু করে নিয়ে। এটা কিন্তু করতে অনেক সময় লাগে আর অনেক কষ্টও হয়। দেখো কত সুন্দর হচ্ছে, পুরো একদম সরু সরু চালের মতো দেখতে লাগছে। চাল যেরকম হয় সাইজটা এটা একটু বড় আর ওগুলো একটু ছোট, মানে পুরো বাসমতি চাল যেমন হয় দেখতে তেমন। দেখো এটা কিন্তু অনেকেই পারেন এরকম অল্প অল্প করে। যারা তোমরা প্রথম প্রথম শিখবে তারা অল্প অল্প করে কেটে কেটে নেবে, কেটে কেটে নিয়ে তারপর হাত দিয়ে ঘষলেই এরকম হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এটা কিন্তু একটু রোদে দিয়ে নিলে তবে এটা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। এবার চলো তাড়াতাড়ি দুধটা রেডি করে নিই। দেখো দুধ কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি, আর দুধের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি একটু তেজপাতা, আর তারপর ভালো করে একটু ফুটিয়ে নেব যাতে তেজপাতার গন্ধটা ছড়ায় ভালো করে। আর তারপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দেবো, আর একটু পরিমাণে খেজুরের গুড় দেবো। গুড় দিয়ে তারপর খুব ভালো করে জ্বালা জ্বালাবো। আর খুব ভালো করে যখন জ্বালিয়ে বেশ লাল কালার হয়ে যাবে এই দুধটার কালার, তখন দেব পিঠেগুলো। দেখো কি সুন্দর এবার খুব সুন্দর ফুটে গেছে দুধটা দেখো, আর কালারটা দেখো বেশ সুন্দর লাল হয়ে গেছে গুড়ের জন্য। এবার যে কাটা পিঠেগুলো করে রাখলাম, মানে এতক্ষণ ধরে কাটলাম যে পিঠেগুলো, সেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফোটাতে হবে, মোটামুটি তিন চার মিনিট একটু ফোটালেই হয়ে যাবে, কারণ দুধটা তো পুরো গরম রয়েছে। তাই তিন চার মিনিট ফুটিয়ে তারপর রেখে দেবো, আর তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কাটা পিঠে। তো দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো, আর তারপর ফিরে এসে দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর পিঠে হয়েছে। তো এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও যারা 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 এখনও সাবস্ক্রাইব করোনি। আর দেখো পিঠেটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। তো তোমরা যারা যারা এইরকম রেসিপি বাড়িতে করে খাবে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে আমরা খেয়েছি। টাটা।